এই মুহূর্তের সবথেকে বড় খবর, এসএসসি সুপ্রিম কোর্টে পিছিয়ে গেলএসএসসি চাকরি বাতিল মামলার শুনানি। আজ যা হলো আপনারা বিস্তারিত জেনে নেবেন এই ভিডিওর মাধ্যমে। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন কি হয়েছে আজকের কোর্টে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলা পিছিয়ে গেল সোমবার পর্যন্ত, অর্থাৎ 12/8/2024 নতুন আরও কেস ফাইলিং চলবে, তারপর শুনানির তারিখ দেওয়া হবে। 2016 সালে এসএসসি দুর্নীতিতে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দায়ের মামলার শুনানি পিছিয়ে গেল। বেশ কিছু নতুন আবেদন জমা পড়ায় আদালত এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গিয়েছে। তাদের নিজেদের বক্তব্য 4 সদস্যের কমিটিকে জানাতে সুযোগ দেওয়ার জন্য শুনানি পিছানো হয়েছে। সোমবারের মধ্যে নিজেদের বক্তব্য কমিটিকে জানাতে হবে নতুন মামলাকারীদের। এসএসসি নিয়োগ দুর্নীতিতে প্রায় 26,000 প্রার্থীর চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়। অগাস্টে শুনানি হবে কি না তা নিয়ে এদিন দুপুর 2টোয় জানাবে বেঞ্চ। এসএসসির প্রায় 26,000-এর চাকরি বাতিলের মামলা চলছে সুপ্রিম কোর্টে। আদালত আগেই জানিয়েছিল 5 পক্ষের বক্তব্য শুনবে। এই 5 পক্ষ হলো রাজ্য, এসএসসি, তদন্তকারী সংস্থা, মূল মামলাকারী ও যাদের চাকরি বাতিল নিয়ে বিতর্ক শুরু হয়েছে তাঁরাই। প্রধান বিচারপতি বলেন, যোগ্য ও অযোগ্যদের এসএসসি চিহ্নিত করতে পারলে এত লোককে চাকরি থেকে বরখাস্ত করার কোনো দরকার নেই। জবাবে এসএসসি জানায়, যোগ্য ও অযোগ্যদের আলাদা করার মতো পর্যাপ্ত তথ্য রয়েছে তাদের কাছে। এরপরেই আদালত 4 সদস্যের একটি কমিটি গঠন করে। সংশ্লিষ্ট সমস্ত পক্ষকে সেই কমিটির কাছে নিজেদের বক্তব্য জানানোর নির্দেশ দেয়। সুপ্রিম কোর্টে অযোগ্য ও অবৈধভাবে চাকরি প্রাপকদের সংখ্যা জানিয়ে দিল স্কুল সার্ভিস কমিশন। অবশেষে সুপ্রিম কোর্টে অযোগ্য ও অবৈধভাবে চাকরি প্রাপকদের সংখ্যা জানালো এসএসসি। হলফনামা দিয়ে এসএসসি জানিয়েছে, 2016 এর নিয়োগে 4টি বিভাগে অযোগ্য চাকরি প্রাপকের সংখ্যা 1212। এর আগে প্রায় 26,000 চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য সরকার ও এসএসসি।